মাত্র 600 মিলি সামথিং থেকে তোমরা কিন্তু এইরকম চাটাই নেকলেস পেয়ে যাবে। তোমরা কিন্তু এখানে চাইলে হেভি ওয়েটেরও নিতে পারো। মোটামুটি 7 থেকে 7,500 টাকার ভেতরে কিন্তু 3 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। কেনু অবধি প্রায় চলে এসেছে। এতটা লেন্থ একটা চেন, অথচ ওয়েট কিন্তু আছে মাত্র 8 গ্রামে। মোটামুটি এই সুন্দর চেনগুলো তোমরা কিন্তু 30-35 হাজার টাকা থেকে স্টার্টিং প্রায়। একটা 68,072। এটা 2 গ্রাম 80 মিলি পেয়ে যাবে। আবার ব্যাঙ্গেলটির ওয়েট আছে 2 গ্রাম 750 মিলি, 3 গ্রাম 950, 7 গ্রামের মধ্যে এরকম একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছ। প্রত্যেকটাই মোটামুটি 6100, 200 বা 6,500 টাকা, অ্যাপ্রক্সিমেট 36,000 টাকায় এরকম মেয়েরা খুব এরকম কিছু বিয়ে পারপাস শাখা দেখাবো, আর এরকম কিছু কিন্তু লাইট ওয়েটের শাখা দেখাবো। লাইট ওয়েটের শাখা এখানে মাত্র 620 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে, মাত্র 8,500 টাকা। তবে কিন্তু ভীষণ গ্লেজি কালেকশন দেখো। আজকে এলাম কিন্তু রানাঘাটের নিয়মিতা জুয়েলারিতে। তো আজকে এখান থেকে তোমাদের সব কালেকশন দেখাবো। আর এখন রানাঘাট স্টেশন থেকে কিন্তু মাত্র 2 মিনিটের হাঁটা পথ রানাঘাট রথতলা গেট, রথতলা গেট পার করে কিন্তু পড়ে যাবে কানাড়া ব্যাংক। ব্যাংকের একদম পাশেই পেয়ে যাবে আজকের লোকেশন নিয়মিতা জুয়েলার্স। আর এখন তো গোল্ডের রোজই ওঠানামা করছে, কোনোদিন 93,000, কোনোদিন 94,000। তো আমি একটা অ্যাপ্রক্সিমেট তোমাদের বলে দিচ্ছি যে এই বাজেট হয়ে যেতে পারে। এরপরও যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি দামটা জেনে নিতে পারো। তো চলো কালেকশনটা দেখানো শুরু করি, আর অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখাচ্ছি আজকের কালেকশন। এখন কিন্তু বিয়ের সিজন চলছে, বিয়ের সিজনে কিন্তু জামাইদের জন্য অবশ্যই চেন বা ব্রেসলেট দুটো কালেকশন রাখতেই হবে। আমাদের জন্য দেখো আমি চেন আর ব্রেসলেট দুটোই রেখেছি, এগুলো একদম নতুন কালেকশন, যেহেতু অনেক দিন পরে দোকানে এলাম, প্রায় 6 মাস তো হয়েই যাবে, তো সেই জন্য প্রত্যেকটা কালেকশন কিন্তু তোমরা এখানে নতুনত্বই পাবে। দেখো ব্রেসলেট দিয়ে শুরু করছি দেখানো। 6 গ্রাম 280 মিলির এইরকম একটা ব্রেসলেট পেয়ে যাবে তোমরা। দেখো ওইটাতে 6 গ্রাম 280 মিলি। বড়দের ব্রেসলেট, ব্রেসলেটের যেমন স্ট্যান্ডার্ড সাইজ হয় তেমন, শুধু তাই নয় এগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে। ভীষণ সুন্দর, পরলেও সুন্দর লাগবে। 6 গ্রামের মধ্যে এমন সুন্দর কালেকশন দেখো। আর ছেলেরা কিন্তু এখন ব্রেসলেট খুব পছন্দ করে, চেনের থেকেও ব্রেসলেট বেশি পছন্দ করে। তো এই কালেকশানটা 68,072 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো এই ব্রেসলেটটা 68,072 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা কালেকশান দেখাবো তোমাদের। দেখো ওইটা আছে কিন্তু 5 গ্রাম 225 মিলি। এত বড় একটা ব্রেসলেটের কালেকশান দেখো, 5 গ্রাম 225 মিলির মধ্যে পেয়ে যাবে তোমরা। এরকম একটা ডিজাইন পেয়ে যাচ্ছ 5 গ্রাম 225 মিলির মধ্যে। এই কালেকশানটা মোটামুটি ওই 54-55 হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। দেখো এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ 54-55, মানে 54-55 হাজার টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে। নেক্সট দেখাচ্ছি আর একটি কালেকশান, 7 গ্রামের কালেকশান। কতটা চওড়া বুঝতেই পারছো। দেখো 7 গ্রামের কালেকশান, আগের ডিজাইনটার মতোই কিন্তু বেশ এটা কিন্তু একটু চওড়া। 7 গ্রামের মধ্যে এরকম একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছ তোমরা। দেখো মোটামুটি এটা কিন্তু 70 থেকে 80 হাজার টাকা বাজেটে চলে যাবে। তোমাদের পছন্দ হলে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। এখানে কিন্তু মেকিংও তোমরা একদম স্বল্পই পেয়ে যাচ্ছ। আর এই কালেকশানগুলো তোমরা কিন্তু 22 ক্যারেট হলমার্কিং করে পেয়ে যাচ্ছ।
4 গ্রাম 900 মিলির মধ্যে তোমাদের একটা রিসলেট দেখাবো, দেখে মনে হবে চেন, এই টাইপের চেন তোমরা পরো, সেই চেন টাইপের। 4 গ্রামের মধ্যে হলেও বেশ হার্ডি কিন্তু রিসলেটটা, বেশ শক্তপোক্ত, রেগুলার তোমরা ইউজ করার জন্য তৈরি এরকম একটা রিসলেট। 4 গ্রাম 950 মিলি 53,000 টাকা এরকম একটা রিসলেট তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি একটা লেডিস রিসলেট, দেখো এইরকম একটা লেডিস রিসলেট দেখাচ্ছি, একদম ওই কী রিসলেট এগুলো বলে, টোকিও টাইপের, এই টাইপের রিসলেট। যাই হোক দেখো এটা কিন্তু 3 গ্রাম 330 মিলিতে পাবে, অ্যাপ্রক্সিমেট 36,000 টাকায়। এরকম মেয়েরা খুব পছন্দ করে পড়তে, এরকম দেখো 36,000 টাকা এরকম একটা রিসলেট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো একদম লাইট ওয়েটের চেন দেখাচ্ছি, দেখো মাত্র 3 গ্রাম থেকে তোমরা চেন পেয়ে যাবে, 3 গ্রাম 500 মিলি থেকে। লাইট ওয়েটের চেন হলেও কিন্তু বেশ সুন্দর, দেখো এতটা তোমরা কভারেজ পাবে লম্বায়। দেখো এই সুন্দর কালেকশানটা 3 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, একদম কণ্ঠের কাছে পড়ে থাকবে, আর একটা সুন্দর কিন্তু এর সাথে পেন্ডেন্ট বা লকেট পরে থাকতে পারো। 3 গ্রাম 500 মিলিতে 38,000 টাকার মধ্যে কিন্তু এরকম একটা সুন্দর তোমরা চেন পাবে, ভীষণ সুন্দর ডিজাইন, নতুনই তৈরি হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে। নেক্সট আরও একটা চেন দেখাচ্ছি তোমাদের, চেনটা কিন্তু বেশ ডিজাইন করা আছে, 5 গ্রাম 600 মিলির চেন পাবে, এরকম চেন পাচ্ছ, চেনের সাথে এরকম বল করা পাচ্ছ। 5 গ্রামের মধ্যে এরকম ডিজাইন করা ভাবাই যায় না। দেখো ভীষণ নতুনত্ব কালেকশন, মানে একটা পেন্ডেন্টেরও দরকার হবে না, এত সুন্দর একটা কালেকশন। দেখো গোট গোট টাইপের কালেকশন আছে 5 গ্রামের মধ্যে। এই সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছে কিন্তু 5 গ্রাম 600 মিলিতে, মোটামুটি কিন্তু 60,000 টাকা এই সুন্দর একটি কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। দেখো অ্যাপ্রক্সিমেট 60,000 টাকার মধ্যে এরকম একটা চেন পেয়ে যাচ্ছ নিয়মিতা জুয়েলারিতে। 6 গ্রাম 270 মিলির মধ্যে একটা চেন দেখাবো, দেখো মাত্র 6 গ্রাম 270 মিলি, দেখে মনেই হবে না এতটা চওড়া চেনটা। দেখো একদম তোমরা তোমাদের বাজেট যদি থাকে মোটামুটি 60,000 টাকা কালেকশানটা পেয়ে যাবে। আর যদি মনে করো যে মানে জামাইদেরও দেবে বিয়েতে, তাও দিতে পারো, কারণ এখন গোল্ডের অনেক দাম। তো সেক্ষেত্রে কিন্তু 6 গ্রামের মধ্যে বেশ চওড়া কালেকশানটা পেয়ে যাচ্ছ তোমরা। দেখো বেশ চওড়া একটা সুন্দর চেন, 916 হল মার্কিং করা এই সুন্দর কালেকশানটা মোটামুটি 60,000 থেকে 65,000 টাকায় চলে আসবে। তোমাদের একটা নবাবী চেন দেখাচ্ছি, দেখো লেন্থ, দেখো কতটা লেন্থ, বুঝতে পারছো পুরো আমার কেনু অবধি প্রায় চলে এসেছে, এতটা লেন্থ একটা চেন, অথচ ওয়েট কিন্তু আছে মাত্র 8 গ্রামে। এইসব চেনগুলো আগে ভাবতাম আমরা যে হয়তো 12-15 গ্রামের নিচে হয় না, কিন্তু এখন দেখো এই সুন্দর একটা নবাবী চেন, একদম বিয়ে পারপাস চেন, একদম জামাইকে দিলে খুশি হয়ে যাবে এত সুন্দর একটা চেন। তো মাত্র 8 গ্রামে আছে এই চেনটা, 8 গ্রাম 258 মিলিতে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে কিন্তু 89,400 টাকায়। দেখো 89,400 টাকায় এই সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছ তোমরা। আর এখন তো গোল্ডের রোজই ওঠানামা করছে, কখনো 93 কখনো 95, তো অ্যাপ্রক্সিমেট একটা বলছি তোমাদের মোটামুটি এই বাজেটেই সুন্দর একটা নবাবী চেন পেয়ে যাবে। যথেষ্ট সুন্দর লেন্থ আছে চেনটার, পরলে পরে কিন্তু ভালো লাগবে, একদম হল মার্কিং করা HUID collection. 4 গ্রাম 660 মিলির একটা চেন দেখাচ্ছি তোমাদের, ভীষণ মানে লম্বা লেন্থ, দেখো 4 গ্রাম 600 মিলি, মেয়ে ছেলে উভয়ই পরতে পারো। আর এগুলো নতুন কালেকশান বুঝতেই পারছো।
দেখো গোল্ডের এখনও টাচ ঝলমল করছে, গোল্ডের যে ফিনিশিংটা বেশ চকচক করছে, এখনও একদম নতুন এসছে, বুঝতে পারছো এতটা সুন্দর। 6 গ্রামের মধ্যে পেয়ে যাবে, মোটামুটি কিন্তু 65 থেকে 66 67 হাজার টাকা বাজেটে সুন্দর কালেকশানটি চলে আসবে। নিয়মিতা জুয়েলারিতে তোমরা কিন্তু চেনের ভ্যারাইটিস কালেকশান পাবে, কারণ দেখো মানে মানে একদম ধরা ছোঁয়া ডিজাইনের বাইরে গিয়েও কিন্তু নতুনত্ব কিছু কিছু ডিজাইন তোমরা পেয়ে যাবে। যেমন দেখো এই একটা তোমাদের চেন দেখাচ্ছি, একদম দেখো গোল গোল গোট গোট টাইপের চেন, ভীষণ সুন্দর, সুন্দর বলতে কি ইউনিক। 4 গ্রামে পেয়ে যাচ্ছ, 4 গ্রাম 670 মিলিতে কালেকশানটা দেখো, 4 গ্রাম 670 মিলিতে কালেকশানটা 50,000 টাকা, এরকম একটা কালেকশান চলে আসবে। এই কালেকশানগুলো কিন্তু মানে বেশ চওড়া মোটা, লাইট ওয়েটের মধ্যেও কিন্তু একটা মোটা চেন পরলে মনে হবে না একটা চেন তুমি পরেছো। দেখো এই কালেকশানটা 50 থেকে 50 না 50,600 টাকায় চলে আসবে। এই একটা চেন দেখো কতটা সুন্দর উজ্জ্বল গ্লেজ দিচ্ছে এই চেনটা। এই চেনটা কিন্তু আগে তোমরা দেখো, পরে আমি ওয়েট প্রাইস বলবো। এই রকম চওড়া হবে, ভীষণ সুন্দর একটা চেন, গলায় দিলে একদম চকচক করছে। দেখো এই কালেকশানটা 10 গ্রামে পেয়ে যাবে, এটা কিন্তু 1 লাখ টাকার ওপরেই আসবে। ভীষণ গ্লেজি কালেকশান দেখো, মোটামুটি 1 লাখ টাকার ওপরেই কালেকশানটা আসবে। কতটা চওড়া বুঝতেই পারছো, ডিজাইনটাও সুন্দর। আর এগুলো প্রত্যেকটা নতুন কালেকশান, গ্লেজ দেখে বুঝতে পারছো সোনার একদম নতুন কালেকশান, তেমন একটা মানে ছোঁয়াও হয়নি ফিনিশিং আসার পরে, এত সুন্দর কালেকশান। 10 গ্রামে 1 লাখ টাকার মধ্যেই কালেকশানটি চলে আসবে। 5 গ্রামের কালেকশান, আগে লেন্থটা দেখো কতটা চওড়া, এত বড় একটা লম্বা চওড়া, মোটামুটি 22 ইঞ্চি তো হবেই। 5 গ্রামের মধ্যে কালেকশানটা চলে আসবে। ওইটা হচ্ছে 5 গ্রাম 975 মিলি, 64,000 টাকায় এই চেনটা তোমরা পেয়ে যাবে, 64,000 টাকায়। চেনের কিন্তু নানা রকম ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট আর লাস্ট একটা তোমাদের দেখাচ্ছি, দেখো ওইটা হচ্ছে কিন্তু 6 গ্রাম, 6 গ্রামের মধ্যে কালেকশানটা। তোমরা খালি চেনের ভ্যারাইটিসটা দেখো, দেখো প্রত্যেকটা চেন আলাদা আলাদা কালেকশান। এটা কিন্তু একটু প্যাচ প্যাচ টাইপের কালেকশান আছে, ভীষণ সুন্দর প্যাচ টাইপের ডিজাইন করা আছে। আর একদম ফিনিশিংটা একদম সুন্দর, বেশ ম্যাট ফিনিশিংয়ের ওপরে, গলায় পরলে খুব সুন্দর লাগবে। তো প্রত্যেকটা কালেকশান তোমাদের যেগুলো আমি দেখিয়েছি নিয়মিতা জুয়েলারি কালেকশান, প্রত্যেকটা তোমাদের কিন্তু আমি নতুনত্ব কালেকশান দেখানোর চেষ্টা করেছি। আর প্রত্যেকটা আলাদা আলাদা কালেকশান, এখানের প্রত্যেকটা সোনার চেন তোমাদের যেগুলো দেখেছি প্রত্যেকটি কিন্তু আলাদা। মোটামুটি এই সুন্দর চেনগুলো তোমরা কিন্তু 30-35 হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইসে নিয়মিতা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। আর এই সুন্দর কালেকশানটা 6 গ্রাম অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। তোমাদের সাথে শেয়ার করবো কিছু শাখা পলার কালেকশান। দেখো এরকম কিছু বিয়ে পারপাস শাখা দেখাবো, আর এরকম কিছু কিন্তু লাইট ওয়েটের শাখা দেখাবো। লাইট ওয়েটের শাখা এখানে মাত্র 620 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। তো চলো আগে শাখা দেখাই, তারপর তোমাদের পলার কালেকশান দেখাবো। তো দেখো এইরকম সুন্দর কিছু শাখা দেখাচ্ছি, যার মধ্যে এগুলো খুব সুন্দর চলছে। এগুলো টিপ শাখা, শাখার কাটিংটা সুন্দর, এইরকম মাছ টাইপের ডিজাইন করা আছে, এরকম কিন্তু ফুলের মধ্যে টিপ করা আছে। এগুলো একদম লাইট ওয়েটে, একদম বলতে মাত্র 620 মিলি থেকে শাখা বাঁধানো শুরু হচ্ছে।
যারা মনে করছো যে 620 মিলি থেকে শাখা বাঁধানো লাইট ওয়েটের মধ্যে, কিন্তু দেখতে কিন্তু একদম ফুল কভারেজ দিচ্ছে। আর এই সুন্দর কালেকশানগুলো মনে করছো যারা 10,000 টাকার মধ্যে কিছুই হয় না, শাখা পলা পরা সম্ভব না, তারা কিন্তু এবার মাত্র 8,500 টাকা থেকে এই সুন্দর শাখাগুলো পেয়ে যাবে। এই একটা ফার্স্ট কালেকশান গেল। আরও একটা কালেকশান দেখাই। এগুলো কিন্তু মোটামুটি সবকটাই এইরকম ফুলের মধ্যে টিপ পাচ্ছ, কিন্তু তারপরেও শাখার কোয়ালিটিগুলোর জন্য কিন্তু দামটা একটু ওঠানামা করবে। দেখো এটা কিন্তু আছে এক একটা 310 মিলি, মানে জোড়া 620 মিলিতে চলে আসবে। শাখাগুলো এতটা ভারী, মানে শাখার দামই প্রায় 1000 টাকার ওপরে আছে, এত সুন্দর কালেকশান। এগুলো কিন্তু মোটামুটি তোমরা 8,500 টাকার মধ্যে পেয়ে যাবে। এবার তোমরা কিন্তু শাখাগুলো চয়েস করে নিতে পারো। এই একটা শাখা দেখাচ্ছি, দেখো কত সুন্দর ডিজাইন করা আছে শাখাগুলো, বেশ বড় আছে এটা, দেখো বেশ বড়, মোটামুটি 28-30 মাপের মধ্যে পেয়ে যাবে। এগুলো 8,500 টাকা থেকে তোমরা স্টার্টিং প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা দেখাচ্ছি, দেখো কি সুন্দর কলকা মোটিভের শাখা আছে, যেটা 640 মিলি আছে, সেটা ধরো 9,500 মতো পড়লো, মোটামুটি 6.5 মানে 8,500 টাকা থেকে এগুলো শুরু হয়ে যাবে। এটা একটা দেখো পিওর গোল্ড শাখা, বুঝতেই পারছো একদম গোল, কোনো একা বেঁকা নেই, একদম পরিপাটি নিখাদ একটা শাখা। দেখো এটা কিন্তু আছে 640 মিলিতে, মোটামুটি কিন্তু 9,500 টাকার মধ্যেই সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ। তো তোমরা এই টাইপের যে সুন্দর টিপ শাখাগুলো দেখছো নিয়মিতা জুয়েলারিতে, এই সুন্দর শাখার কালেকশানগুলো তোমাদের যদি বাজেট হয় মাত্র 8,500 টাকা, তবে কিন্তু এগুলো অনলাইন ডেলিভারিতেও তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো কিছু বিয়ে পারপাস শাখা। এরকম পাতের শাখা অনেকেই পছন্দ করো, তোমরা রেগুলার ইউজ করার জন্য এরকম পাতের শাখা পেয়ে যাচ্ছ। এখানে শাখার ওয়েট আছে 5 গ্রাম 200 মিলি, লাইট ওয়েটও পেয়ে যাবে, কিন্তু এটা ভীষণ সুন্দর উজ্জ্বল শিলাপাতের কাজ করা আছে। 5 গ্রামে পেয়ে যাচ্ছ, মোটামুটি 5 গ্রামের কালেকশন হলে কিন্তু 50,000 টাকা বাজেটে চলে আসবে। মাত্র 2 গ্রামের মধ্যে বিয়ের শাখা, এইরকম সুন্দর পাত পাচ্ছ, পাতের মধ্যে এরকম সুন্দর কলকা করা পাচ্ছ, বুঝতেই পারছো এরকম সুন্দর কলকা পাচ্ছ পাতের ওপরে, আর সাইডে কিন্তু এরকম টিপ টিপ ফোটা ফোটা পাচ্ছ। জোড়া তোমরা ওয়েট আছে 2 গ্রাম 685 মিলি, জোড়া 2 গ্রাম 685 মিলিতে পেয়ে যাবে। এগুলো কিন্তু HUID hallmarking করা কালেকশন। দেখো এটা কিন্তু তোমাদের বাজেট মাত্র 31,000 টাকা হলে পেয়ে যাবে। তোমরা তার সাথে কিন্তু এরকম মানানসই করে কিন্তু সুন্দর পলাও নিয়ে নিতে পারো। শাখার পিওরিটি কিন্তু খুব ভালো, পিওরিটি নিয়ে কোনো কথা নেই। গোল শাখা, হার্ডি কালেকশান শাখার আছে। এরকম সুন্দর পাত পেয়ে যাবে, 2 গ্রাম 600 মিলি সামথিং এই কালেকশানটা চলে আসবে। এটাও কিন্তু তোমাদের বাজেট যদি হয় 30 থেকে 31,000 টাকা, তোমরা কিন্তু এই একটা সুন্দর শাখা বাঁধানো নিয়মিতা জুয়েলারিতে পেয়ে যাবে। একদম নিউ কালেকশান এসছে এটা, একদম একটু প্রপার দেখো, একদম নিখাত কালেকশান। এরকম ছোট্ট পাত করা আছে, এরকম টিপ করা আছে, বরফি ছাপা আছে, পরলেও ভীষণ সুন্দর লাগবে। ওয়েট আছে কিন্তু 3 গ্রাম 95 মিলি। এখানে HUID দেখো ট্যাগ লোগো সব কিছু আছে নিয়মিতা জুয়েলারির। আর এই সুন্দর কালেকশানটা 3 গ্রামে চলে আসবে, ভীষণ সুন্দর দেখো, 3 গ্রাম 95 মিলি, 35,000 টাকা বাজেটে এরকম একটা শাখা নিতে পারো। এইরকম কিন্তু 6,000 টাকার মধ্যে সুন্দর পলাও নিয়ে নিতে পারো।
2 গ্রাম 400 মিলির মধ্যে শাখা দেখো, জোড়া দেখাচ্ছি তোমাদের, 2 গ্রাম 400 মিলি। এরকম সুন্দর পাত টিপ, এরকম সুন্দর লাভ শেপের পাচ্ছ। দেখো 2 গ্রাম 400 মিলি সামথিংয়ে এই সুন্দর কালেকশানটি মোটামুটি 28,000 টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট দেখাবো পলার কালেকশান। এরকম টিপ টাইপের পলাগুলো একবারই দেখাচ্ছি হাতে নিয়ে, কারণ এই সুন্দর পলাগুলো তোমরা কিন্তু মোটামুটি একই বাজেটে পেয়ে যাবে। এবার হাতের সাইজ অনুযায়ী কিন্তু তোমরা একটু দাম ওঠানামা করতে পারে। এগুলো মোটামুটি 400 মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো 400 মিলি থেকে মোটামুটি 6000 টাকা অ্যাপ্রক্সিমেটে এই টাইপের তোমরা পলাগুলো পেয়ে যাবে। প্রত্যেকটাই মোটামুটি 6100, 200 বা 6500 টাকার মধ্যে চলে আসবে। যদি তোমরা মনে করো পাতের পলা নেবো, পাতের পলা রেগুলার রাফ ইউজ করতে পারবে। এই সুন্দর পলাগুলো দেখো, এই সুন্দর পলা বাঁধানোটার ওয়েট পড়ে যাবে কিন্তু, দেখো ওয়েট আছে 2 গ্রাম 300 মিলি। 2 গ্রাম 300 মিলিতে এই পলাটি চলে আসবে। ওয়েট আছে 25,300 টাকা। সেম আরও একটা দেখাচ্ছি, দেখো ডিজাইন কি সুন্দর, কতটা চওড়া বুঝতেই পারছো। এটার এখনও ট্যাগ আছে, দেখো 2 গ্রাম 80 মিলি। এটা 2 গ্রাম 80 মিলি পেয়ে যাবে, এটা পেয়ে যাবে 3 গ্রামের মধ্যে। তো এগুলো কিন্তু মোটামুটি 20 থেকে 25,000 টাকার মধ্যে এরকম সুন্দর কিন্তু রেগুলার ইউজ করার জন্য এরকম পাতের পলা বাঁধানো নিয়ে নিতে পারো। কভার ব্যাঙ্গেল দেখাচ্ছি, এরকম দারুণ সুন্দর কভার ব্যাঙ্গেল। কভার ব্যাঙ্গেলটির ওয়েট আছে 2 গ্রাম 750 মিলি। 2 গ্রাম 750 মিলির কভার ব্যাঙ্গেল পেয়ে যাবে তোমরা অ্যাপ্রক্সিমেট 30,000 টাকা। এরকম সুন্দর একটি কভার ব্যাঙ্গেল পেয়ে যাবে। যারা মনে করছো পাতের মধ্যে নেবে, দেখো পাতের মধ্যে নোয়ার কালেকশান, একদম নতুন কালেকশানটা এসেছে। এই কালেকশানটার ওয়েট আছে কিন্তু 3 গ্রাম 950 মিলি। 3 গ্রাম 950 মিলি, ময়ূরের মুখ করা আছে। এটা ভীষণ শক্তপোক্ত, মানে রেগুলার ইউজ করতে পারবে তোমরা, কিন্তু কালেকশান দেখেই বুঝতে পারবে। কাস্টিংয়ের মতো কিন্তু একদম শক্ত হার্ডি কালেকশান। মোটামুটি 40,000 টাকা বাজেটে কিন্তু এরকম একটা রেগুলার ইউজ করার জন্য পাতের নোয়া পেয়ে যাবে। এছাড়াও আরও প্রচুর পাতের নোয়া আছে, তোমাদের দুটোই দেখিয়ে দিলাম। এই বাজেটে কিন্তু এখানে আরও কালেকশান চলে আসবে। নেক্সট তোমাদের কিছু আমি ফিঙ্গার রিংয়ের কালেকশান দেখাবো। ফিঙ্গার রিং কিন্তু মাত্র 1 গ্রাম সামথিং থেকে তোমরা পেয়ে যাবে। আর ফিঙ্গার রিংয়ের কিন্তু ভ্যারাইটিস অপশান পেয়ে যাচ্ছ, ভীষণ নতুনত্ব কালেকশান, বুঝতেই পারছো তোমরা। মানে তোমাদের বাজেট অনুযায়ী 1 গ্রাম থেকে 2 গ্রাম থেকে 2.5 গ্রামের সব রকম কালেকশান চলো তোমাদের দেখিয়ে দিই। আর এর মধ্যে থেকে তোমাদের প্রাইসগুলো বলে দেবো। মাত্র 600 মিলি সামথিং থেকে তোমরা কিন্তু এইরকম চাটাই নেকলেস পেয়ে যাবে। তোমরা কিন্তু এখানে চাইলে হেভি ওয়েটেরও নিতে পারো, তো তোমরা লাইট ওয়েট চাইলে লাইট ওয়েটেরও পেয়ে যাবে। তো দেখো তোমাদের আমি এভাবেই দেখাচ্ছি। এই যে রেড কালার একটা আছে, এটা কিন্তু মোটামুটি 600 মিলিতে চলে আসবে, 610 মিলি 20 মিলি সামথিংয়ে। এছাড়াও যে এই যে একটা গ্রিন কালার আছে, ডিপ গ্রিন কালার, এগুলো কিন্তু তোমরা উপহার দিতে পারো, যে কোনো অকেশানে উপহার স্বরূপ দিতে পারো, যেগুলো হাফ গ্রাম থেকে মাত্র শুরু হয়ে যাচ্ছে। এই সুন্দর কালেকশানগুলো দেখো। তো এইরকম লাইট ওয়েটের এখানে আরও পেয়ে যাবে। আমি মোটামুটি দুটো তোমাদের দেখাচ্ছি লাইট ওয়েট 600 মিলি সামথিংয়ে মোটামুটি 7 থেকে 7,500 টাকার ভেতরে কিন্তু এরকম চাটাইগুলো পেয়ে যাবে, যেগুলো 600 650 মিলির মধ্যে চলে আসবে। যদি কারো বাজেট বেশি থাকে, দেখো এই একটা সুন্দর ব্লু কালার আছে, ডিপ ব্লু কালার। ব্লু কালারের মধ্যে কিন্তু দুটো কালার আছে, নিচে ডিপ ওপরে হালকা। এই কালেকশানটা মোটামুটি 3 গ্রামে আসবে। এরকম একটা হেভি কালেকশান পরলে আর কিছু পরতে হবে না দেখো। আর 1.5 গ্রামের মধ্যে তোমরা কিন্তু এইরকম সুন্দর একটা কালেকশন পাচ্ছ 1.5 গ্রামে, যেটা কিন্তু এরকম সুন্দর একটা ডিপ মেরুন কালার আছে। তো মোটামুটি এগুলো কিন্তু 7000 টাকা থেকে পেয়ে যাবে, 7 থেকে 10,000 টাকার মধ্যে মোটামুটি এই লাইট ওয়েটেরগুলো চলে আসবে। আর হেভি ওয়েটেরগুলো চাইলে কিন্তু এগুলো কিন্তু একটু বেশি দাম, মোটামুটি 20,000 টাকার ওপরেই আসবে। দেখো এগুলো কিন্তু যেহেতু দেখতে পাচ্ছ এরকম পেন্ডেন্টগুলো কতটা বড় দেওয়া হয়েছে, আর এই সাইডের পেন্ডেন্টগুলো বড়, এগুলো কিন্তু একটু বেশি, 3 গ্রাম মোটামুটি 25,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি, কিন্তু তারও বেশিতে চলে আসবে। তো তোমরা যদি চাও এরকম হেভি কাজের এখানে আরও পাবে, আমি তোমাদের একটাই দেখালাম, যদি তোমরা নিতে চাও কমেন্ট করবে, তাহলে এরকম হেভি কাজের দেখিয়ে দেওয়া হবে। আর লাইট ওয়েট তো বললামই তোমাদের 7000 টাকা থেকে তোমরা লাইট ওয়েটের চাটাই নেকলেস পেয়ে যাচ্ছ। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই সুন্দর কালেকশনগুলো যেগুলো তোমাদের দেখালাম, তোমরা কিন্তু এগুলো বারবার বলছি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।